গাংনী উপজেলার গাড়াবাড়িয়া জামাতার ছুরিকাঘাতে চাচা শ্বশুর নিহত, ঘাতক জামাই আটক। মেহেরপুর জেলার গাংনী উপজেলায় মাদকাসক্ত জামাতা সবুজ আহমেদের ছুরিকাঘাতে খুন হয়েছেন চাচা শ্বশুর ইলিয়াস হোসেন সাতচল্লিশ। বৃহস্পতিবার ভোর চারটায় গাংনী উপজেলার কাথুলি ইউনিয়নের গাড়াবাড়িয়া গ্রামে ইলিয়াস হোসেনের নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। আহত হয়েছেন শ্যালক আবদুল্লাহ হোসেন পঁচিশ। তাকে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত ইলিয়াস গাড়াবাড়িয়া গ্রামের মৃত নেকছার মণ্ডলের ছেলে ও ঘাতক সবুজ আহমেদ একই উপজেলার সোলটাকা ইউনিয়নের সোলটাকা গ্রামের ময়নাল হোসেনের ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গাড়াবাড়িয়া গ্রামের মৃত আবুল বাশারের মেয়ে সালমা খাতুনের বিয়ে হয় সোলটাকা গ্রামের মৃণাল হোসেনের ছেলে সবুজ আহমেদের সঙ্গে। গত এপ্রিল মাসের দুই চার তারিখে সবুজ আহমেদ মাদক সেবন করে সালমাকে মারধর করে। এতে সালমা অভিমান করে তার বাপের বাড়ি উপজেলার গাড়াবাড়িয়া গ্রামে চলে আসে। বৃহস্পতিবার ভোর চারটায় সবুজ সালমাকে নিতে আসে। সালমার ছোট ভাই আবদুল্লাহ হোসেন তাকে ঘরে বসতে বলে, কিন্তু সবুজ কোনো কথা না বলে সালমাকে নিয়ে যেতে চায়। সালমা তার সঙ্গে যেতে না চাওয়ায় শ্যালক আবদুল্লাহ হোসেনকে ধারালো ছুরি দিয়ে পেটে আঘাত করে। আবদুল্লাহ চিৎকার দিলে তার ছোট চাচা ইলিয়াস হোসেন সবুজকে প্রতিহত করতে আসলে তাকেও উপর্যুপরি ছুরিকাঘাত করে। এতে ঘটনাস্থলেই ইলিয়াস হোসেন মৃত্যুবরণ করে। পরে গ্রামবাসী সবুজ আহমেদকে মারধর করে একটি কক্ষে বন্দী করে রাখে। পরে পুলিশ এসে সবুজকে থানা হেফাজতে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাব সাদিয়া আফরিন বলেন, হাসপাতালে আসার আগেই মারা গেছে ইলিয়াস হোসেন। তাদের দুজনের শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহত আবদুল্লাহ হোসেন বলেন, আমার বোন সালমা খাতুনের সতেরো সালে বিয়ে হয় উপজেলার সোলটাকা গ্রামের মিনাল হোসেনের ছেলে সবুজ আহমেদের সঙ্গে। তাদের পাঁচ বছরের একটি ছেলে সন্তান রয়েছে। গত মাসের দুই চার তারিখে আমার বোন সালমাকে তার মাদকাসক্ত স্বামী সবুজ আহমেদ ব্যাপক মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে সালমা আমাদের বাড়িতেই রয়েছে। আজ বৃহস্পতিবার ভোর চারটায় সবুজ সোলটাকা থেকে আমাদের বাড়িতে সালমাকে নিয়ে যেতে আসে। ফজরের নামাজ পড়তে বাড়ি থেকে বের হতেই সবুজ বাড়ির মূল ফটকে দাঁড়িয়েছিল। এসময় সবুজ তার কোমরে থাকা দেশীয় ছুরি দিয়ে আমার পেটে আঘাত করে। আমি চিৎকার করলে আমার ছোট চাচা ইলিয়াস হোসেন ছুটে এসে সবুজকে থামাতে যায়। এসময় সবুজ তার পেটেও ছুরি দিয়ে আঘাত করে। এতে ঘটনাস্থলেই আমার চাচা মৃত্যুবরণ করে। এ ব্যাপারে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত সবুজ আহমেদকে আটক করা হয়েছে। নিহত ইলিয়াস হোসেনের লাশ মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। গাড়াবাড়িয়া গ্রামে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.